প্রতিদিন এই মন্ত্রগুলি জপ করুন, আপনি সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন। শ্রীকৃষ্ণ মন্ত্র একটি ধর্মীয় বিশ্বাস যে একজন ভক্ত যে নিজেকে ভগবান কৃষ্ণের কাছে সমর্পণ করে, সে মৃত্যুর জগতে সুখী জীবন পায়। রাধারানীর কৃপায় মানুষ সুখ, সমৃদ্ধি, যশ, গৌরব লাভ করে। তাই বুধবার ভক্তরা ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে সাধকের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই বুধবার ভক্তরা ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন। ভগবান শ্রীকৃষ্ণ এই মাসের নাম দিয়েছিলেন মলমাস, তাই মলমাসকে পুরুষোত্তম মাসও বলা হয়। মলমাসে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে সাধকের সকল মনোবাঞ্ছাও পূর্ণ হয়। আপনিও যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান, তাহলে মলমাসে পূজার সময় প্রতিদিন এই মন্ত্রগুলি জপ করুন। মন্ত্রটি হল ওম কৃষ্ণায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি আপনারা একশো আট বার মন্ত্রটি জপ করতে থাকুন। আর একটি মন্ত্র হলো সব থেকে মহামন্ত্র, এটি আপনারা জপ করুন। মন্ত্রটি হলো হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রটি আপনারা প্রত্যেক দিন সকালে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের সামনে বসে আপনারা এই মন্ত্রটি জপ করুন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। আর আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।